যেই নবী তো নবী, নবীর উম্মতের ছোঁয়া পাওয়ার জন্য নবীকে, যেই রসুলের উম্মতের ছোঁয়া পাওয়ার জন্য নবীকে পর্যন্ত আড়াই হাজার বৎসর অপেক্ষা করতে হয়েছে। দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন, দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও বাদায় নেহায় আছে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, ওনার দোয়া এতটুকু ছিল যে আল্লাহ আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যখন আসবে এদের হাতের ছোঁয়ায় যেন আমার কাফন হয় আর দাফন হয়। মুসলমানের ঘরে অস্তিত্ব পাওয়া এই কথার প্রমাণ যে আল্লাহ আমাদেরকে কাছে করতে চান, আর আল্লাহ তো আমাদের কাছে আসেনি। আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ আমাদের কাছে। আল্লাহ নিজেরটা ঘোষণা দিয়েছেন যে আমি তোমার কত কাছে, কিন্তু বাবার বিষয় হলো যে আমি আল্লাহর কতটুকু কাছে। আল্লাহ আমার কাছে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু প্রত্যেক নারী পুরুষ নির্বিশেষে যে মুসলমানের ঘরে অস্তিত্ব নিতে পারল, তার বাবা উচিত যে আমি আল্লাহর কতটুকু কাছে। মানে বুঝাইতে পারি নাই। আল্লাহ আমাদের কাছে, এটা তো আল্লাহর ঘোষণা, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, যে বান্দা আমি তোমার বড় কাছে, কিন্তু আমি কতটুকু আল্লাহর কাছে, এটা হলো বাবার বিষয়। আর আল্লাহ আমাদেরকে কাছে করতে চান বিদায় আমাদেরকে মুসলমানের ঘরে সদ ইচ্ছায় অস্তিত্ব দিছেন। কেউ বলতে পারবে না, চাই সে যত বড় যত বড় ব্যক্তিত্বের মালিক হোক না কেন, সেই কথা বলতে পারবে না যে আমি সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব নিছি। দ্বিতীয় প্রমাণ হলো যে আল্লাহ আমাদেরকে কাছে করতে চান, নাহলে আল্লাহ সৎ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আমাদেরকে কোনোদিন বানাইতেন না। যেই নবী তো নবী, নবীর উম্মতের ছোঁয়া পাওয়ার জন্য নবীকে, যেই রসুলের উম্মতের ছোঁয়া পাওয়ার জন্য নবীকে পর্যন্ত আড়াই হাজার বৎসর অপেক্ষা করতে হয়েছে।
দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও। বাদায় নেহায় আছে। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, ওনার দোয়া এতটুকু ছিল যে আল্লাহ আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যখন আসবে এদের হাতের ছোঁয়ায় যেন আমার কাফন হয় আর দাফন হয়। আমার কথার সূত্র ছিল যে আল্লাহ আমাদেরকে কাছে করতে চান আর আল্লাহ আমাদের কাছে কাছে করতে চান, এটার প্রমাণ মুসলমানের ঘরে অস্তিত্ব, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। কিন্তু প্রশ্ন এইখানে যে আল্লাহ তো আমার কাছে চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষিত করে, আযকুরুকা ওয়ালাউ তানসানি, চব্বিশ ঘন্টা কিন্তু আল্লাহ আমাদেরকে সুরক্ষিত করেন। হুম এখন পর্যন্ত বিজ্ঞান বাহির করতে পারে নাই। পরিবেশ কলুষিত এটা সত্য, কিন্তু আমাদের অক্সিজেন এখনো কলুষিত, এটা বিজ্ঞান তথ্য পায় নাই। এখনো কিন্তু অক্সিজেন যেটা আমাদের তৈরি হয় সিলিন্ডারে, ওটা কিন্তু আমাদের এই ওয়েদার থেকেই তৈরি হয়। বিদায় চব্বিশ ঘন্টা আমাদেরকে আল্লাহ সুরক্ষিত করেন। হুম, যদিও আমরা মাস্ক পরি, কিন্তু বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই যে ওয়েদারে করোনা আসছে। ওয়েদারে করোনা নাই, যদিও আমরা মাস্ক পরি, নিয়ম বিদায় পড়ি, কিন্তু ওয়েদারে এখন পর্যন্ত করোনা আসে না। ওয়েদার ওরকমই পিওর রাখছেন, যেমন মার দুধ পিওর, মার দুধের যেরকম বিকল্প নাই, আল্লাহর ওয়েদারেরও এরকম বিকল্প নাই। তো সবচেয়ে বড় তো কথা হলো, যদিও এই মজমা রাগ হয়ে যায় কিনা, ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, কিন্তু এই মজমা দাড়ি টুপি জুব্বাওয়ালাদেরই বেশি দেখতেছি। একজনও এখানে পাওয়া যাবে না যে পার লিটারের বিপরীতে আমি ডেলি একবার আল্লাহ বলি। তাইলে আমাকে পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলা উচিত ছিল। কি একজন কি হাত উঠায় দেখাইতে পারবেন যে আমি ডেলি পাঁচশো পঞ্চাশ বার গুনা গুনা আল্লাহ বলি? কি রাগ হয়ে গেলেন? মনে হয় কথাটা বুঝাইতে পারি নাই। উচিত ছিল পার লিটারের বিপরীতে একবার আল্লাহ। কয়বার?
কিন্তু যদি এই মজমাই না পাওয়া যায় তো ওই রোডে ঘাটের হাটে বাজারের খেতে খামারের অফিস আদালতে মেইল ফ্যাক্টরি বাড়িঘর আর কোনো পরিবেশে পাওয়া মনে হয় দুর্বিষয় ব্যাপার। এই মজমার ভিতরেই যখন একজনও পাওয়া গেল না যে ডেলি আমি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলি এই নিয়তে যে মালিক তোমার পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ডেলি আমি নেই, পার লিটারের বিনিময়ে একবার আল্লাহ। কি লজিকলি মনে হয় যুক্তিসঙ্গত এটা না অযুক্তিসঙ্গত? হ্যাঁ, কি বলেন আপনারা? ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই, ফিরিলি পাবে, ফিরিলি। যারা এখানে বসে আছি সবাই আমরা ফিরিলি, বিলকুল ফ্রি পাবে, কষ্টহীন ভাবে এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। যদি পার হাজারে একবার আল্লাহ বলা হতো তাহলে ডেলি ষোলোশো বার আল্লাহ বলা উচিত ছিল। অথচ যান করোনায় যারা আক্রান্ত, ভেন্টিলেটারে যারা পড়া আছে, ওদেরকে জিজ্ঞাসা করেন একবার শ্বাস নিতে কত কষ্ট, ছাড়তে কত কষ্ট। নাম বলবো না আমি, দুই হাজার বিশে বাংলাদেশের এক ব্যক্তি বলছিল, যিনি করোনায় মারা গেছেন, বলছিলেন আমার সমস্ত সম্পত্তি লেখা নিয়ে নাও, আমাকে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে দাও। তো যেটা আমি বুঝাইতে চাইতেছি, উচিত ছিল ডেলি এক ষোলোশো বার আল্লাহ বলা, হাজারের বিপরীতে একবার। বিদায় আল্লাহ আমাদেরকে কাছে করতে চান, আল্লাহ আমাদের বড় কাছে, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ। আর কাছে করতে চান এটার প্রমাণ অস্তিত্বগতভাবে আমরা মুসলমানের ঘরে অস্তিত্ব নিছি, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে অস্তিত্ব নিছি। আর আল্লাহ ঘোষণাও দিছেন আমি তোমার শাহ রগের চেয়েও কাছে। শাহ রগের চেয়ে অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাইতেছে বন্দা তোমার চেয়ে আমি তোমার কাছে। কিন্তু বাবার বিষয় হলো আমি আল্লাহর কতটুকু কাছে, এটা হলো বাবার বিষয়। আল্লাহ আমার কাছে, এটার চেয়ে ভাবার বিষয় যে আমি আল্লাহর কত কাছে। এজন্য আল্লাহ কিন্তু আমাদেরকে কাছে করতে চান। আর আল্লাহর কাছে যদি না হইতে পারলাম, আল্লাহর কাছে যদি না হইতে পারলাম, আরেক শব্দে বলা যায় আল্লাহর কাছে হইলেই আল্লাহ পাওয়া যায়। আল্লাহ যদি না পাইলাম, ছোট জীবনটা তো কাটবেই, কেননা মেশিন এখনো আসে নাই, আর মনে হয় না কিয়ামতের সকাল পর্যন্ত কোনো মেশিন আসবে যেটা মানুষের গতিকে রোধ করবে, জীবনের গতিকে রোধ করবে। হুম মানুষের জীবনের গতিকে রোধ করে দিবে, থামায়া দিবে, বা সময় কারো জন্য থামবে, এরকম কোনো মেশিন আসে না আর আসবেও না। ওই মেশিন আল্লাহ একটাই বানাইছিলেন, একবারই ব্যবহার করছেন, যেদিন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, ওই দিন একবার ব্যবহার করছেন আল্লাহ। সময়ের গতিকে আল্লাহ থামায়া দিছেন, আর কারো জন্য থামানো হবে না। বিদায় সত্য এটাও আমাদের যাত্রা কিন্তু চলমান। আমরা যারাই আছি, চাই আমি থামি আর না থামি, আমি ঘুমাই আর না ঘুমাই, আমি চলি আর না চলি, আমাদের সবার যাত্রা কিন্তু চলমান। যাত্রা বলতে আখেরাতের মুখী যাত্রা চলমান। আমাদের যাত্রা চলমান, যাত্রা চলতেছে, যাত্রা থাইমা নাই, বিলকুল চলমান যাত্রা। যেই কোনো মুহূর্তে আমাদের যেই কোনো ব্যক্তি গন্তব্যে পৌঁছতে পারে, আর এটাই সত্য। যেই কোনো ব্যক্তিত্ব যেই কোনো মুহূর্তে গন্তব্যে পৌঁছতে পারে, কেননা গন্তব্যের সময় কারো জানা নাই। আমাদের গন্তব্য আখেরাত। বিদায় আল্লাহ আমাদেরকে কাছে করতে চান, আল্লাহ তো কাছে আসেনি, কিন্তু আবারও বলতেছি, ভাবার বিষয় আমি আল্লাহর কতটুকু কাছে, এটা নিয়ে কতটুকু ভাবি, কিভাবে আমি আল্লাহর কাছে হব, এটা নিয়ে কতদিন কতটুকু আপনার আমি চেষ্টা করি যে আমি আল্লাহর কাছে হব তো হব কিভাবে। কেননা সত্য এটাই, আল্লাহ পাওয়া ব্যতীত, আল্লাহর কাছে হওয়া ব্যতীত এই দুনিয়ার জীবনটা কাটতে পারে, কিন্তু দুনিয়ার জীবনটা শূন্যতা কখনো দূর হইতে পারে না। আমাদের চতুর্দিকের বিল্ডিংগুলো আর ঘরগুলা দেখলে মনে হয় এক একটা ঘর না যে এক একটা দোকান, ছোটখাটো এক একটা দোকান। ফার্নিচারের কোনো অভাব নাই, প্রসাধনীর কোনো অভাব নাই। কিন্তু একটা ঘরের দৃষ্টান্ত আপনাকে দিতেছি আমি, একটু ভাইবা দেখেন, একটা ঘরের উদাহরণ দিতেছি, একটু ভাবি আমার ঘরটা কি ওই ঘরটার মতো? আমার ঘরে কতটুকু শূন্যতা আর ওই ঘরে কতটুকু শূন্যতা। সাহাবী রসুল, আল্লাহর রসুল সালাম ফিরাইতে দেরি, সাহাবী রসুল উঠা সব ফাটতে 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 ভাগতে দেরি করতেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজি সামনে যেমন দেখতেন পিছে তেমন দেখতেন, ডাইনে যেমন দেখতেন বামে তেমন দেখতেন, নিচে যেমন দেখতেন উপরে তেমন দেখতেন, দৃষ্টি যেদিকেই থাক চতুর্দিকে দেখতেন। আল্লাহ ওনাকে এটা মজেজা দিছিলেন। জমিনে বৈশা জান্নাত দেখতেন, জমিনে বৈশা জাহান্নাম দেখতেন, এমনকি জমিনে বৈশা আল্লাহও দেখতেন। হুম, সত্য এটাই। নাহলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না যে আল্লাহর কুদরতি হাতের শীতলতা আমি বুকের ভিতরে অনুভব করছি। উনি কোথায়, আল্লাহ কোথায়? তো সাহাবী রসুলকে ডাইকা জিজ্ঞাসা করছেন যে সালাম ফিরানের পরে তুমি চলে যাও, এই পদ্ধতি তুমি শিখলে তো শিখলে কোত্থেকে, তুমি জানলে তো জানলে কোত্থেকে, এটা তো নিয়ম না। তো চোখে পানি চলে আসছে। আমার মনে হয় সাহাবী রসুল মনে মনে বলতেছিলেন যে উত্তর শোনার পরে আপনিও কাঁদবেন, কেননা নবীজি দয়ার নবী ছিলেন, সব সইতে পারতেন, উম্মতের ব্যথা সইতে পারতেন না, উম্মতের সামান্য দুঃখ সইতে পারতেন না। তো সাহাবী রসুল বলতেছিল, ইয়া রসুল আল্লাহ, ঘরে কাপড় একটা, আমি পড়া চলে আসি নামাজ পড়তে, স্ত্রী নিজেকে গুটায়া বসায় রাখে, আপনি সালাম ফিরান আমি ছুটা যাই, কাপড় খুলা দেয়, স্ত্রী নামাজ পড়ে। ওই ঘরেরই কাহিনী। স্ত্রী স্বামীকে বলতেছিল আমি কিন্তু জান্নাতি। তো বলছে কি কইরা? বলছে সবরের জীবন চলতেছে, সবরের বদলা আল্লাহর ওয়াদা জান্নাত। কেননা বিয়ের পরের থেকে এই পর্যন্ত তোমাকে এক কাপড় দেখতেছি, কিন্তু তোমাকে একবারও বলি না আর একটা কাপড় জোগাও না তো জোগাও না কেন?
পাওয়ার জন্য কোনো চাহিদা তোমার কাছে এই পর্যন্ত রাখি নাই, আর তুমি যে আনো না এটার জন্য কোনো অভিযোগও করি না। বিদায় সবর চলতেছে, আশা রাখি বদলা জান্নাত, চাহিদা সব জান্নাতে পূরণ করব। তো স্বামীর চেহারাটা মলিন হয়ে গেছে। তো স্ত্রী বলতেছে, চেহারা মলিন কেন, তুমিও তো জান্নাতি। বলছে, আমি জান্নাতি কি কুরা? বলছে, কেন, আমার মতো স্ত্রী পায়া কি তুমি শুকরিয়া আদায় করো না? তো বলছে, পাগলি একবার না ডেলি হাজার বার করি। বলছে, শুকুরের বদলাও তো জান্নাত, তাহলে দুজনেই জান্নাতি, স্বাদ জান্নাতে যায় মিটাবো। আল্লাহ পাওয়া ব্যতীত শূন্যতা দূর হয় না। আল্লাহ যখন পায় না তখন সব শূন্যতা দূর হয়ে যায়। এই জন্য বলতেছিলাম, শুরু এটাই ছিল যে আল্লাহ আমাদেরকে কাছে করতে চান আর আল্লাহ আমাদের কাছে। এখন বাবার বিষয় হলো আমি আল্লাহর কতটুকু কাছে, এটা হলো বাবার বিষয়, এটা হলো চিন্তার বিষয়, এটা হলো শিখার বিষয়, এটা হলো জানার বিষয়। সাথে সাথে বলতে পারেন এটাই হলো দৌড়ের বিষয়। দৌড়ের বিষয় এটাই, আমরা দৌড় দিই কিন্তু সারাদিন দৌড়াইতে থাকি, কিন্তু দৌড়ের বিষয় হলো যে আল্লাহর, আমি আল্লাহর কতটুকু কাছে, আল্লাহর কতটুকু কাছে। কেননা আল্লাহর কাছে যদি না হইতে পারলাম তাইলে না এই ছোট জীবনটার শূন্যতা দূর হবে, এই ছোট জীবনটার শূন্যতা দূর হবে না। আসবাব যদি মানুষের জীবনের শূন্যতা দূর করতে পারত, তাহলে সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন লাগতো না। কি বিশ্বাস হয়? হ্যাঁ, সবকিছু পাওয়ার পরেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগতো না। মানুষ কোনোদিন আত্মহত্যার পথ বাইছা নিত না। আর যতজনই আত্মহত্যার পথ বাইছা নিছে, বেশিরভাগ মানুষই সেলিব্রিটি। সেলিব্রিটি পূর্ণ মানুষগুলাই অতি তাড়াতাড়ি আত্মহত্যার পথ বেছা নেয়। সত্য তো? সেলিব্রিটি বোঝেন তো? প্রসিদ্ধ মানুষগুলাই, এটাই কিন্তু সত্য।
এই জন্য এই খা খা রোদ্রের ভিতরে যদিও আপনারা বসে আছেন, আল্লাহ আপনাদেরকে জাযায় খায়ের দেখ। দিনের মহব্বতে চলে আসছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথার মহব্বতে চলে আসছেন। হ্যাঁ, এটার বিনিময় অবশ্যই আল্লাহ দিবে, এতে কোনো সন্দেহ নাই। ছোট আকারেও দিবে না, বড় আকারে দিবে। হ্যাঁ, বহুত বড় আকারে দিবে, নাহলে কিতাবে এই কথা লেখা কোনোদিন আসতো না। এক ব্যক্তিকে যখন পুরান কাপড়, ভিক্ষুক কাপড় চাইছে, তো পুরানটা উঠাইয়া দিয়া দিছে। তো মৃত্যুর সময় যখন সোয়াব দেখছে, তো মৃত্যু থাইমা চিৎকার দিয়া উঠছে, ইয়া লাইতাহু কানা জাদিদা, হায় পুরান কাপড়ে এত সোয়াব, নতুন দিলে কত হতো। ভিক্ষুক আসছে তো অর্ধেক রুটি দিয়া দিছে, ছিলই একটা। তো মৃত্যু লগ্নে যখন দেখছে যে অর্ধেক রুটির সোয়াব, কেননা এখলাসের সাথে ছিল, তো চিৎকার দিয়া উঠছে, ইয়া লাইতাহু কানা কামেলা, হায় যদি পুরা রুটি দিতাম তো আজকে কতটুকু মিলত। অন্ধ বলছে একটু রাস্তা দেখায় দাও, তো রাস্তা দেখায় দিছে। তো মৃত্যু লগ্নে যখন অন্ধ ভিক্ষুককে রাস্তা দেখানোর সোয়াব যখন আল্লাহ দেখাইছেন, তো মৃত্যু লগ্নে চিৎকার দিয়া উঠছে, ইয়া লাইতাহু কানা বাঈদা, হায় যদি বাড়ি পর্যন্ত আগায়া দিয়ে আসতাম তো কত পাইতাম। আজকের এই মুহূর্তের সোয়াবও যখন আল্লাহ দেখাবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ যখন আল্লাহ দেখাবে, তখন বুঝবো যে আল্লাহ আমাদেরকে কত দিছেন, কত দিবেন। বিদায় কথা যেটান থেকে আমার শুরু, মেরে আজিজ ও বাবার বিষয়, আল্লাহ কিন্তু আমাদেরকে কাছে করতে চান। প্রমাণ আমি দুই দুইটা দিলাম, হুম, কোরআন থেকে দেওয়া যায়। মাই ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ যাকে কাছে করতে চান তাকেই কিন্তু আল্লাহ মুসলমান মা বাবার ঘরে অস্তিত্ব দেন। আল্লাহ যাকে কাছে করতে চান তাকেই কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবীর উম্মত বানান। এর চেয়ে বড় কোনো প্রমাণ দরকার নেই যে আল্লাহ আমাদেরকে কাছে করতে চান। কিন্তু প্রশ্ন আবারও বলতেছি, বাবার বিষয় চিন্তার বিষয়, খুব বাবার বিষয়, খুব চিন্তার বিষয়, খুব শিখার বিষয়, খুব জানার বিষয়। শিখারও বিষয় ছিল, জানারও বিষয় ছিল যে আমি আল্লাহর কতটুকু কাছে।
এটা কিন্তু শিখার বিষয় ছিল, ভাবার বিষয় ছিল, চিন্তা করার বিষয় ছিল, শিখার বিষয় ছিল, এমনকি দৌড়ের বিষয় ছিল। যদিও সারা দিন আমরা এই ছোট জীবনটাকে গুছানোর জন্য দৌড়াই, আমাদের সারা দিনের দৌড় কিন্তু এই ছোট জীবনটাকে গুছানোর জন্য, কিন্তু যাত্রী আমরা সবাই কিন্তু আখেরাতের। চলমান আমাদের যাত্রা, যেই কোনো মুহূর্তে আমরা পৌঁছতে পারি গন্তব্যে, কিন্তু আল্লাহ পাওয়া ব্যতীত কসম খোদার যেরকম এই ছোট জীবনটা শূন্য, আল্লাহ পাওয়া ব্যতীত, আল্লাহর কাছে হওয়া ব্যতীত ওই জীবনটাও শূন্য।